হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো শুক্রবার, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর এখন কটা বাজে দাঁড়াও দেখে বলতে হবে, 9:30, মানে 9:29 হয়েছে আর 1 মিনিট বাকি আছে, 9:30 বেজে গেল। আর আমি চাপিয়েছি এখন চা, এটা আমার নিজের জন্য। আর ও তো চা এখন গ্রিন টি খাচ্ছে, ওর জন্য এখন চায়ের প্রয়োজন নেই। তো মানে চায়ের প্রয়োজন নেই না, ও গ্রিন টি মানে গরম জল করে জাস্ট টি ব্যাগ দিয়ে খেয়ে নিচ্ছে, ওর জন্য এক্সট্রা কোনো খাটুনির প্রয়োজন নেই। তো আমি এখন চাপিয়েছি, কিভাবে চাটা চাপিয়েছি চলো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো আমি কি দিয়ে চা চাপিয়েছি জানো? এতে দেওয়া আছে চিনি, চা, লবঙ্গ, তেজপাতা, একটু আদা আর সামান্য একটু নুন। এই হচ্ছে আমার চায়ের রেসিপি। কোনোদিন চায়ের রেসিপি শুনেছো? এই হচ্ছে চায়ের রেসিপি। তো এভাবেই চাটা বানাচ্ছি আজকে। আর লিকার চা অবশ্যই তো খাবো, কেননা দুধ চা খাবো না, ভাবছি দুধ চাটা অ্যাভয়েড করব, তো সেই জন্যই লিকার চা চাপানো। তো চলো এইমাত্র জাস্ট ফুটতে শুরু হলো, এটাকে ফুটে যাক তারপর দেখাচ্ছি। এখন বাইরেটাতে বসে বসেই চাটা করছি, মানে আমার রান্নাঘরে এইদিকে এখানে করছি। এখানে রোদ আসে জানো তো, দেখো আমার মুখে রোদ পড়ছে হালকা হালকা। আর এই দিকটাতে এখন রোদ আছে বিছানাটার উপরে। আর এটা তুলেছি কেননা এখানে ওই বটিটা বার করছিলাম বলে তুললাম। এখানটা বসে থাকতে ভালোই লাগে। এই সাইডটা দেখো রোদ এসেছে কেমন সুন্দর। গলাটা বসে গেছে বলে কথা বলতে সত্যি খুব অসুবিধা হচ্ছে, কিন্তু ভিডিও করতে গেলে কথা তো বলতেই হবে। আর এখন কথা না বলি ভয়েস ওভারটাও দিতে হবে, ভয়েস ওভারটা দিতে গেলেও অসুবিধা হবে। তাই ভাবছি তখন একটানা ভয়েস ওভার দিতে গেলে আরও বেশি অসুবিধা হবে, তাই এখন আমি কথা বলেই কাজটা করছি। তো চলো এখন চাটা ঢালি হয়ে গেছে, ফুটে গেছে, দেখবে দেখলে ফুটে গেছে। ও শরীরটা ভালোও লাগছে না, শরীরটা ঠিক আছে জানো তো, গলা বসে গেছে বলে বিরক্ত লাগছে। কি করলে গলা বসাটা কমবে একটু বলো তো? এই দেখো আমার লিকার চা নতুন কাপের মধ্যে নিলাম। আর এই সাদা কাপে এই লাল চাটা খেতে কিন্তু দেখতে কিন্তু দারুণ লাগছে, তাই না? আর চাটা টেস্টিও হয় প্রচণ্ড। চাটার মধ্যে কী কী দেওয়া আছে দেখো, ছাঁকনির মধ্যে এখন দেখাচ্ছি তোমাদেরকে। দেখো চা আছে, আদা টুকরো আছে, লবঙ্গ, এর মধ্যে দেখা যাচ্ছে না লবঙ্গটা, তেজপাতা এইসবগুলো দিয়ে করা। তো চলো হেভি টেস্ট লাগে চাটা, একটু নুন দিয়ে দিলে তো ব্যাস আর কোনো কথাই নেই।
একটু মাছের বাজারে এলাম, এখানে একটু মাছ নেবো বলে। আজকে চারা মাছ নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কি বলতো চারা মাছ এখানে ছিল না, তার জন্য আমি চারা মাছ নিলাম না। লাস্টে কি করব, একটা দেশি রুই মাছ ছিল কিছুটা অংশ, তো সেই মাছটাই নিয়ে নিলাম, 4 পিস মতো হয়েছে আর দুটো মাথা।
তো এখানে দেখো ভাত চাপিয়ে দিয়েছি। আর এ দেখো দেশি মাছ আনলাম একটু, মাছটা দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল করব। আর ফুলকপি কোথায়? এই যে ফুলকপি, কি ওখানে রেখে দেখে যা। আর এ দেখো এই সবজিগুলো কিনে আনলাম। আজ বাজারে যা সবজির দাম গো এই সময়, টমেটো, শসা, পালং শাক, পেঁয়াজ গাছ আর ফুলকপি, হ্যাঁ এইগুলোই নিয়ে এসেছি। আর মাছ নিয়ে এসেছি, আর কিছু নিয়ে আসিনি। ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব, পালং শাকটা দিয়ে কলিগুলো দিয়ে ভাজা করব।
এটাই হচ্ছে রান্না আজকে বেগুন পেলাম না, বেগুন সব কানা বেগুন, ভালো বেগুন পেলাম না, ভালো বেগুন পেলে নিতাম না। আর এটা ভাবছি একটু ভাজা করার ইচ্ছা আছে। এই যে বিনস আছে, এর মধ্যে বিনস, সিম আছে, আলু দিয়ে ভাজা করব, ব্যাস আর কিছু না। এই হলেই রান্না। তাড়াতাড়ি করি চলো। বাজার থেকে এসে এত খিদে পেয়েছে, দেখো ব্রেডের মধ্যে একটু জ্যাম লাগিয়ে খাচ্ছি এক পিস। প্রচণ্ড প্রচণ্ড খিদে পেয়েছে, আর না খেলে আমি থাকতে পারছি না। পুজো তো করবো আমিও জানি, কিন্তু না খেয়ে থাকতে পারছি না। রান্না করে পুজো করতে অনেক দেরি তো, আর তার মধ্যেই একটা ব্রেড আমি খাবো, আর খুব খিদে পেলে পরে আর একটা খাবো। কিছু না থাকলেও ঘরে এটা বেশ ভালোই লাগে। তো চলো খেয়ে নিই। তো রান্না করবো কি কেটেছি দেখো, কপি কেটেছি, আলু, টমেটো, আদা, আর এটা হচ্ছে পালং শাক, এটা হচ্ছে পেঁয়াজ শাক, এখানে হচ্ছে শিম আছে, বিনস আছে, আর আলু ভাজা করব। তো এই হচ্ছে রান্না। তো চলো কাটাকাটি হয়ে গেছে, এবার ধুয়ে আনি। আর মাছটা ওখানে নুন হলুদ মাখিয়ে রাখা আছে, দেখো দেখতে পাচ্ছ নুন হলুদ মাখিয়ে রাখা আছে। আজ এখনো কিচ্ছু কাজ হয়নি, জানি না কি করে কি হবে। তো এইদিকে মাছ ভাজা করছি, আর এখানে এখনো 3টে পিস আছে। আর এদিকে হচ্ছে পেঁয়াজ কলি আর পালং শাক ভাজা করবো বলে ওটা ভাপাতে দিয়েছি, ওটা একটু ভাপিয়ে নেবো, তারপর ভাজা করব। আর এখানে দেখো মিক্সারের জারের মধ্যে রয়েছে টমেটো আর আদা, এটা বাটবো ঝোলের জন্য। 3 পিস মাছ দেখো ভেজে তুলে নিলাম, আর বাকি 3 পিসটা দিয়ে দিলাম, দুটো মাথা আর একটা পিস আছে। আর এখানে দেখো পালং শাক আর পেঁয়াজ কলিটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর কত হয়ে গেল দেখো, দুদিন হয়ে যাবে। দুদিন কেন, অল্প অল্প করে খেলে না 3 দিনও হয়ে যাবে। কেননা আমাদের তো দুটো মানুষের খাওয়া, সোনাই খেতে চায় না একদম এসব। তবে এটা ভাজা খেতে না খুব সুন্দর লাগে, আমার তো দারুণ লাগে। চলো এটা ভাপানো হয়ে গেছে, নুন হলুদ দিয়ে ভাপিয়েছি, জলটা ঝরিয়ে নিই। দেখো মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি, আর ওই তেলের মধ্যে কপিগুলো ভেজে নিচ্ছি। একটু হলুদ দিয়েছি, হলুদ দিয়ে কপিগুলোকে ভাজা করছি। আর পাশে কড়াইতে কি হচ্ছে জানো, ওটাতে হচ্ছে তোমার ওই বিনস, শিম আর আলু, এটা ভাজা হচ্ছে, দেখিয়ে দিলাম একবার। তো চলো কপিটা ভাজা হোক, কপিটা ভাজা করে তুলে নেব। নিয়ে এর মধ্যে 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে, আর আদা বাটা, টমেটো বাটা দিয়ে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে কষিয়ে মাছের ঝোলটা রান্না করবো। হ্যাঁ, হলুদ, লঙ্কা, জিরে, ধনে সবই দেবো, গুঁড়ো মশলা। তো চলো করি। তো এখানে দেখো কপির তরকারিটার জন্য এই যে আলুটা ভাজা করছি, আর এই দিকে হচ্ছে আমার ওই কি বলে বিনস, সিম আর আলু ভাজা। তো এটা প্রায় হয়েই এসেছে, এটাকে বন্ধ করে দেবো গ্যাসটা। আর এর মধ্যে এবার দিয়ে দেবো মশলা। তো এটাকেই দেখাই এখন।
তো এর মধ্যে আদা আর টমেটো বাটাটা দিয়ে দিলাম, আরও একটু আছে। আসলে মশলার জায়গাটা তো অনেকটাই লেগে আছে। একটা গোটা টমেটো আর আদার টুকরো তো দিয়ে দিলাম। এটাকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিই। একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিই। এর মধ্যে এক এক করে গুঁড়ো মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, এবার দিচ্ছি জিরে গুঁড়ো, এবার দিচ্ছি ধনের গুঁড়ো। যেহেতু একটা গোটা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়েছি তাই অল্প করেই লঙ্কার গুঁড়ো দিলাম, আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, এই হচ্ছে গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেল। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। আর হ্যাঁ, এর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটাই তো দিতে ভুলে গেছি, নুন। নুনটা না দিলে কি করে হবে? এই হচ্ছে নুন দিয়ে দিলাম। তবে হ্যাঁ, শুধু নুনটা না, দু চারটে চিনির দানাও দেবো। টমেটো দিয়েছি তো, একটু চিনি না দিলে আবার কালারটা যেমন তেমন ভালো লাগবে না খেতে। কালারটা খুব সুন্দর এসেছে। এবার ভালো করে কষিয়ে নিই। তো এটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার জল দিয়ে দিই। জল দিয়ে দিলাম। ওখান থেকে একটা জলের বোতল নিয়ে নিলাম। তো অনেকটা জল দিতে হবে, যেহেতু ঝোল হবে আর ঝোল দিয়েই খাওয়া হবে, তো কম জল দিলে হবে না। ব্যাস, জল দিয়ে দিয়েছি অনেকটা করে। এর মধ্যে কপিগুলো দিয়ে দেবো। একসাথে সিদ্ধ হোক, কপিগুলো এমনিতেই ভাজা হয়ে গেছে, আমি একসাথে তাও দিয়ে দিলাম। আর আলুটা সিদ্ধ হয়ে গেলে মাছগুলো দেবো ঝোলে। তো এবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিই। আমার মনে হচ্ছে আর একটু জল দিতে লাগবে, কেননা জলটা তো মরবে, আর যেহেতু ঝোল ঝোল খাওয়া হবে। এটা আমাদের দুদিন হবে, একদিনের জন্য নয়, কালকের জন্য করে রাখলাম বেশি করে একটু। তো দেখেছো জল দেওয়া হয়ে গেছে, এবার একটু সিদ্ধ হোক।
চলো ঢাকা দিয়ে দিই। তো এই দেখো এখানে হচ্ছে শিম, আলু আর বিনস ভাজা করা রেখে দিয়েছি, ভাজা করলাম। আর এখানে হচ্ছে পালং শাক আর পেঁয়াজ কলি, পেঁয়াজ শাক ভাজা, কলিটা ঠিক নয়, এটা পেঁয়াজ শাকটা। তো একসাথে শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন ফোড়নে দিয়েছি, দিয়ে এটা ভাজা করছি। তো এই যে আমার মাছের ঝোলটা রেডি হয়ে গেছে, দেখো ফুটছে না। আজ গরম মশলা ওসব কিছু দেবো না, আমি সিম্পল করেই করেছি আর ভালো লাগবে খেতে। এটা দেশি মাছের ঝোল তো, ওই গরম মশলা দিলে না আলাদা টেস্টটা হয়ে যায় এক এক সময়, তো সেই জন্য গরম মশলা দিলাম না। আর এদিকে শাকটা অলরেডি ভাজা হচ্ছে, এটা একটু জল বেরোয় তো পালং শাকে, তাই একটু খুব ভালো করে ভাজতে হবে একটু সময় নিয়ে, তো সেটাই করছি। তো চলো আপাতত রান্না কমপ্লিট, আমি পরে দেখাবো।
রান্না বান্না করে বাড়িতে এলাম, বাড়িতে এসে স্নান টান করে ঠাকুরকে পুজো করে তারপর দেখো এই উলের কুর্তিটা বার করলাম, এটা ভেতরের আলমারিতে রাখা ছিল, তো এটা বার করে পরে নিলাম, প্রচণ্ড ঠান্ডা। তো চলো এবার দোকানে যাই।
এখন খেতে বসলাম, দোকানে এলাম, এসে খেতে বসছি। আর এই যে শাক ভাজা, আলু বিনস সিম এসব ভাজা, মাছের ঝোল, আর এটা হচ্ছে যে মাংসর কাই একটুখানি ছিল, ওটা নিয়ে বসলাম। তো চলো এখন খেয়ে নিই, ওরা অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে। বাড়ি থেকে সন্ধে দিয়ে এলাম, সন্ধে দিয়ে এসে এখন একটু চা খেতে বসেছি। আর এই যে হচ্ছে চা, আর এবেলা একটু দুধ চা খাচ্ছি, যেহেতু কড়া আছে আর ভালো লাগছে না করতে, গলাটার জন্য পারছি না, আর গলা বসে গেছে, তো সেই কারণে একটু দুধ চাই খাচ্ছি। তো চলো একটু বিস্কুট নেবো, একটাকে দুটো বিস্কুট নেবো, বিস্কুট খাওয়ার ইচ্ছা নেই। এখন দেখো ময়দা মাখছি, সন্ধ্যাবেলা চাটা খেয়ে নিয়ে একটু ময়দা মাখছি, বাড়িতেই এগ রোল বানিয়ে ফেলবো, তো সেই জন্য এই যে ময়দা কিনে আনলাম আর সাদা তেল ঢেলে নিয়েছি, নিয়ে এর মধ্যে এখন নুন আর সাদা তেল দিয়ে একটু মিক্স করছি, করে তারপর জল দিয়ে মাখবো।
তো এই দেখো ময়দাটা মেখে এখানে রুটি বেলে নিয়ে আমি আগে শুকনো খোলায় সেঁকে নিয়েছিলাম, সেঁকে নিয়ে তারপর একটু করে তেল দিয়ে ভেজে তুলে নিচ্ছিলাম। তো তুলে রেখে দিয়ে তারপরে ডিম ভেজে তার উপরে কিন্তু আমি রুটিগুলো দিয়েছি। আমি এইভাবেই এগ রোলটা করতে, মানে আমার এভাবেই মতামত যে এইভাবেই করি। আসলে দোকানে তো বড় একটা তাওয়ার মধ্যে ওরা করে, ওরা এক সাইডে ডিম ভাজে, এক সাইডে রোলের রুটি ভাজে, ওদের অসুবিধা হয় না। কিন্তু আমরা যেহেতু একটাই ছোট জায়গার মধ্যে করছি ফ্রাইং প্যানের মধ্যে, তো আমাদের একটু অসুবিধা হওয়ারই কথা। তো সেই কারণে আমাদেরকে দুবার তিনবার করে করে নিতে হচ্ছে, আর আমিও ঠিক সেইভাবেই করছি। আর দুবার করে ভেজে নিলে না জিনিসটা খুব ভালো করে ভাজাও হয়, আর রোলটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়। আর এইভাবেই সবার জন্যই করেছিলাম আজকে, মা, বোন, সোনাই ও তারপরে খেপিকেও পাঠিয়েছি, তো সেটা আমি পরে করবো, এগুলো আগে ওদের জন্য করে নিই।
খেপির জন্য করে দিলাম দুটো, ওর মা নিয়ে চলে গেল। এইবার করছি আমার আর আমার বরের, আর কারণ না। এই যে এই একটা, আর এখানে একটা বেলা আছে, ওখানে একটু স্যালাড আছে, তো এইগুলো আমাদের জন্য করছি। আর ওখানে একটু ময়দা মাখা আছে, ওটাকে করব লুচি পরে, এখন না।
এটাকে ভাজা ভাজা করে নিই, নিয়ে এটাকে একটু ভেজে নেব, তারপর ডিম দিয়ে ব্যাস হয়ে যাবে। এটা দেখো ওর জন্য করে নিলাম, আর এখানে একটা আমার জন্য করছি। আসলে দেওয়াগুলো দেখাতে পারছি না, আমি স্ট্যান্ডটা আনিনি তো, আনিনি মানে স্ট্যান্ডটা সেট করিনি, যার জন্য দেখাতে পারছি না। এই হচ্ছে আমার, তো ওদের ঝামেলা মিটিয়ে দিয়েছি, আমার আর আমার বরের। এই দেখো কেমন হয়েছে বলবে তো। এদিকটা আরেকবার দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। গ্যাসটা কমানো আছে না, ভুলে গেছি, ওই জন্য হালকা ভাজা হয়েছে। এই দেখো কমপ্লিট। এবার জাস্ট নামিয়ে নেবো গ্যাসটা বন্ধ করে। এই দেখো এখন রোল খাচ্ছে, কেমন হয়েছে বলতো সবাইকে? সাবাস। কি হলো, ভালো হয়েছে? ভালো হয়েছে? এই দেখো ফাইনালি আমার রোল কমপ্লিট। কেমন হয়েছে বলো? এতক্ষণ তো ঠিকঠাক করে দেখাতেই পারছিলাম না, এইবার দেখালাম। স্যালাড সস, শুধু কাঁচা লঙ্কাটা দেওয়া হয় না, কাঁচা লঙ্কা আমি দেবো না, ঝাল লাগবে, ভালো লাগছে না খেতে। আর এখানে দেখো একটু স্যুপ আছে খাচ্ছি, যেটা বোন এনেছে, মোমো এনেছিল, মোমো খেয়েছি একটা, কাজ করতে করতে খেয়েছি, খাবো না। ও একটা, আমি তখন কাজ করছি, ও একটা মুখে দিয়ে দিল, খেয়ে নিয়েছি। আর মুখে একটা কি আছে। আর এবার স্যুপটা আমাকে ওরা খেলো না, আমাকে বলছে তুই স্যুপ খাবি? আমি রাখ দেখবো পরে, ওইটাই খাচ্ছি। স্যুপটা খেতে হেভি লাগে, গরম গরম ভালো লাগে, ঠান্ডা হয়ে গেছে। হেভি লাগছে, হেভি। তো এখন ঘরে চলে এলাম আর খাবো রোল। দারুণ খেতে হয়েছে, চলো খেয়ে নিই। দেখো এগরোল টেগরোল খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, সব পরিষ্কারও করে নিয়েছি। ওখানে বাসনগুলো ধুয়ে উপর করে দিয়েছি গামলার মধ্যে, আর এখানটা মুছেও নিয়েছি। এবার লুচি করবো, একটু ময়দা ওখানে পেতে চাপা রয়েছে, ওই ময়দাটা লুচি করবো খালি, পরে করবো, এখন আর করবো না, একটু পরে। তো চলো সসটা রেখে আসি, এই সসটা নিয়ে এসেছিলাম দোকানের সস, তো রেখে আসি।
এই গ্যাসটা খুব নোংরা হয়েছে ধুলো পড়ে পড়ে। চলো রেখে দিলাম, ব্যাস খাতাম। তো এখন দেখো দুটো আলু কাটতে বসেছি, এই যে আলু চারটে আর এই একটা পাঁচটা আলু কাটবো। আলু ছেঁচকি করবো একটু, আর কাঁচা লঙ্কা নিয়েছি ওখানে দুটো, পেঁয়াজ দেবো না, ওই কাঁচা লঙ্কা দিয়ে একটু আলু ছেঁচকি মতো করব। তো আলু চচ্চড়ি করার জন্য গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আমি কাঁচা লঙ্কা দেবো বলেছিলাম, কিন্তু কাঁচা লঙ্কা আর দেওয়া হয়নি, শুকনো লঙ্কাটাই দিলাম। আর এই যে আলু ধুয়ে এনে রেখে দিয়েছি, আলুটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। আর হাঁড়িতে এখনো ভাত আছে, ওবেলার ভাত এখনো হাঁড়িতে রয়ে গেছে। তো এর মধ্যে একটু নুন হলুদ দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। ধনে পাতা রয়েছে, কিন্তু ঠান্ডায় আর কে তুলবে, আর রাত্রেবেলা এসব তোলা উচিত নয়, তাও একদিন একদিন তোলা হয়ে যায়, কিন্তু আজ আর তুলবো না। তো চলো এটা করে নিই। আর এদিকে করবো এই একটু ময়দা মাখা আছে লুচি। কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছি, তেলটাও প্রায় গরম হয়ে গেছে। আর পাশে কড়াইতে আলু চচ্চড়ি হচ্ছে, তোমরা জানো। আর এদিকে দেখো কিছুটা ময়দা এগরোলের ময়দা বেঁচেছিল, পুরোটা তো আর করিনি, ভেবেইছিলাম লুচি করবো, কিন্তু অনেকটা বেশিই দেখলাম এগরোল হয়ে উঠে গেল। সবাই মিলে যেহেতু খাওয়া হলো তো সেহেতু অনেকটাই উঠে গেছে, অল্প আছে। আর দেখো ছোট্ট ছোট্ট করে লুচি করছি, খুব অল্প সামান্য। কটা হয়েছে জানো, পুরো গোনাগুনতি চারটে করে হবে, 12 পিস 14 পিস হয়েছে, 14 পিস হয়েছে। তো সেটাই বলার। আর এটাকে এখন আমি ভেজে নিচ্ছি, বললাম না লুচি করব, তো এটাই হচ্ছে লুচি করার কারণ। ওটা আমি একটু বেশি করে ময়দা মেখেছিলাম লুচি করব ভেবেই, ভেবেছিলাম আর একটু হয়তো বেশি বাঁচবে, কিন্তু বোনের আসার কথা ছিল, আমি ঠিক জানি না। তো ভালোই হয়েছে, এগরোল বানাচ্ছিলাম, ও এসছে, এমনিতেই রোজই আসে আর খালি চা খেয়ে চলে যায়। এলো যখন আমার বেশ ভালোই লাগলো। আর খেপির জন্য দুটো পাঠিয়ে দিলাম এগরোল, তো সেই জন্য বেশ ভালোই লেগেছে। খেপিকে দিতে পারলে তো আমি তো বেশ শান্তিই পাই। তো এরকম ব্যাপার। তবে আমাদের খেপি সোনা নাকি চিকেন রোল খেতে ভালোবাসে, আর চিকেন রোলটা তো আমি করিনি, আমি তো এগ রোল করেছি। তো চলো যদি নেক্সট কোনো দিন সুযোগ আসে আমার খেপিকে আমি চিকেন রোল করে খাইয়ে দেবো। তো এই দেখো ছোট্ট ছোট্ট করে লুচি করেছি, চারটে করে সবার হবে। তো এগুলো চলো এখন সবগুলো ভেজে নিই। এই দেখো লুচিগুলো ভাজা হয়ে গেছে, আর এই কটাই হয়েছে। আর এখানে আলু চচ্চড়িটা চলো বন্ধ করে দিয়েছি গ্যাসটা, তোমাদেরকে একবার দেখিয়ে দিই ফাইনাল। এই দেখো একটু জুস জুস রেখেছি, টেনে নেবে আলুগুলো, শীতকালের দিন তো হয়ে গেছে সিদ্ধ। এই হচ্ছে এটার ফাইনাল লুক। ব্যাস আমার রান্না কমপ্লিট আজকের মতো। বাড়ি গেলাম, সোনাইকে একটু লুচি তরকারি দিয়ে এলাম। আর ও আজকে প্রচণ্ড বদমাইশি করেছে, যার জন্য ওকে বেশ করে মানে কথা শুনিয়েছি, মেরেছিলাম, এক ঘা দিয়েছিলাম, তারপরে তো বেশ করে দিয়েছি ধোলাই, মানে কথা শুনি আর কি। তো তারপরে লুচি করলাম, তরকারি করলাম, ওটাও দিয়ে এলাম যে খাক।
আসলে কি জানো তো, আমাদের এখানে যাত্রা হচ্ছে, সেই যাত্রা দেখতে যাবে, বন্ধু বান্ধব পেয়েছে, যাত্রা দেখতে যাবে, না বলেই চলে গেছে। একবার মারতে মারতে নিয়ে এসেছি, তারপর আবার একবার গেছে, ওটা না বলে যায়নি, বলে গেছে, বারণ করছি তা সত্ত্বেও গেছে, তারপরেও কথা শোনেনি বলে সে মারটা বকাটা খেলো। তো সে যাই হোক, তারপরে খাওয়া রান্না বান্না করলাম, দেখলে তোমরা। আর প্রচণ্ড ঠান্ডাই দেখো, ব্ল্যাঙ্কেটের ভিতরে বসে আছি, এত ঠান্ডা করছে, আর ভালো লাগছে না, মনে হচ্ছে এবার শুয়ে পড়ি। আর দোকান খোলা তো, যার জন্য বেশি হাওয়া দিচ্ছে। ওই দেখো পর্দা দিয়ে রাখলে কি হবে, দোকান খোলা, প্রচণ্ড ঠান্ডা ঢুকছে, আর এই করেই আমার গলাটা বসে গেছে। তো চলো খাবার দাবারের লুকটা আরেকবার দেখিয়ে দিই। নিয়ে এসে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এই দেখো আলু চচ্চড়ি দেখতে পাচ্ছ, আলু চচ্চড়ি আর হাতা সব নিয়ে নিয়েছি। এর মধ্যে আছে লুচি, দাঁড়াও, এই দেখো এর মধ্যে লুচি, এগুলো অল্পই আছে বললাম, তো ঢাকা দিয়ে রাখা ছিল। এখানে দুটো থালা নিয়ে নিয়েছি, এই একটা আর এই একটা, দুটো থালা নিয়ে নিয়েছি। আর এখানে একটা টিফিন কৌটোর মধ্যে এই যে দুটো রসগোল্লা, এই দুটো বোন এনেছে। তো এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। আজকে সন্ধ্যা থেকে রোল, লুচি এসবই খাওয়া দাওয়া হচ্ছে, যার জন্য আজকে মুড়ি খাওয়ার ইচ্ছা আছে। মুড়ি আজকে সকাল থেকে খাওয়া হয়নি, তো অল্প দুটো মুড়ি খাবো আলু ছেঁচকি দিয়ে। লুচি একটা আধটা খাবো, একটা কি দুটো খাবো খুব বেশি হলে, আর অল্প মুড়ি খাবো। তো চলো এখন ভিডিওটা শেষ করছি, আর কিছু সেরকম বলার নেই, জানি না কি হলো ভিডিওটা সকাল থেকে। তো চলো আজকের মতো শেষ করছি। গতকাল কোনো ভিডিও দিতে পারিনি, ভ্লগিং ভিডিও, একটা কন্ট্রোভার্সি ভিডিও দিয়েছি, আর এছাড়া কোনো ভিডিও হয়নি। তো আজকের মতো শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে গুড নাইট, টাটা।